নিজের হাত দেখে নিজে যান, বিপদ হবে খান খান। এই জ্যোতিষশাস্ত্রের হস্তরেখা বিচার বা পামিস্ট্রিতে বিভিন্ন গুণীজন দোহা আকারে বা নানানভাবে আমাদের সাবধান বাণী দিয়ে গেছেন। আজ এই বিপদ আপদের রেখা কিভাবে অঙ্কিত থাকে, কোন বয়সে আমরা কিভাবে সাবধান হব, তা নিয়ে ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করা। আমি অরূপ কুলভি। সাবস্ক্রাইব না করা থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিপদ আপদ আমাদের অবশ্যই হয় ও হবে, কিন্তু আমরা যদি সাবধানতা অবলম্বন করি তাহলে যা হবার তার থেকে কম হবে। যত সংখ্যক বিপদ আপদ হবার কথা তার থেকে কম সংখ্যক হবে। এই বিপদ আপদের সুন্দর রেখাঙ্কিত থাকে আমাদের হস্তকরতলে। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, একটু বয়স ধরেই বুঝিয়ে দিচ্ছি যাতে আমার সমস্ত বন্ধুর বুঝতে সুবিধা হবে। দেখুন, আমাদের এই হস্তকরতল, তাহলে আমাদের এই হস্তকরতলে আমাদের আয়ুরেখাতে কোথাও যদি আয়ুরেখা খণ্ডিত হয়, অর্থাৎ দুভাগ হয়ে যায়, এবং সেই সঙ্গে যদি শিরোরেখাতেও সেই সোজা দুভাগ হয়, তা যেমন বড় দুর্ঘটনাকে ইঙ্গিত করে, আর যদি কোনো রেখা আড়াআড়িভাবে আমাদের আয়ুরেখাকে ছেদ করে শিরোরেখাকে গিয়ে ছেদ করে, তাহলে অবশ্যই সেটা বড় দুর্ঘটনার ইঙ্গিত দেয়। আর যদি আয়ুরেখায় ছোট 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 রেখা থাকে, তাহলে ছোটোখাটো বিপদ আপদের যোগ বোঝায়, যেটা হয়তো এমন কিছুই নয়, ছোটোখাটো। এখন যাদের হাতে প্রচুর এই আয়ুরেখাতে প্রচুর রেখা থাকবে, তাদের একাধিক বিপদ আপদ এবং দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ থাকে। আবার আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যাদের একাধিক এখানে রেখা থাকে তারা একটু একটু ঝুঁকিপূর্ণ বেশি কাজে এগিয়ে যান, তারাই বেশি বিপদের সম্মুখীন হন। তারা কারো কথা শুনতে চান না। ছোটো ছোটো বন্ধুরা, তারা হয়তো গাড়ি ঘোড়া, তাদের বিপদ আপদ আছে, কিন্তু তারাকে যদি বলা হয় আস্তে চালাও, তারা জোরে চালান এবং বিপদের সম্মুখীন হন। এই দুটো হাত আমি আমার ইউটিউবের বন্ধুদের আপনাদের তুলে ধরছি। এক হাতে প্রচুর রেখা আছে, বহুবার হাত পা ভাঙা চোরার মতো সিচুয়েশন তার জীবনে হয়েছে। এই ধরনের রেখা থাকলে যে বয়সে থাকবে সেই বয়সে এগুলো হয়।
আবার একটা রেখায় দেখুন আয়ু রেখাতেও খণ্ডিত, শিরোরেখাতেও খণ্ডিত। এটা নিশ্চিত আঘাতযোগ। তা পড়ে গিয়ে, উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে, গাড়ি থেকে পড়ে বা কোথাও পড়ে গিয়ে আঘাত হতে পারে, হাতে পায়ে হাড়ে আঘাত লাগতে পারে, এমনকি মাথায়ও শিরোরেখা যদি দ্বিখণ্ডিত থাকে তাহলে মাথায়ও আঘাত হতে পারে। তা উঁচু জায়গা থেকে কোনো ঢিল, কোনো পাথর, কোনো ডাল গাছের ভেঙে মাথায় পড়ে আঘাত হতে পারে, বা নিজে কোথাও পড়ে গিয়ে আঘাত হতে পারে। যদি এই রেখাগুলো আমরা দেখি আপনার আমার পরিবারের বা কারো আছে, তাহলে সেই বয়সে সাবধানতা অবলম্বন করা দরকার হবে। কি সাবধানতা অবলম্বন করবেন, কিভাবে এই রেখা থাকলে কি প্রোটেকশন আমরা নেব, তা আমি আসছি পরে। আগে আরেকবার আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যে দেখুন, এই একটি হাত, যে হাতের আয়ুরেখাতে এখানে খণ্ডিত দাগ আছে, অর্থাৎ আয়ুরেখাটা এখানে কাটা, দূরে দেখা যাচ্ছে শিরোরেখাতেও কাটা। তাহলে এটা ডেফিনেটলি একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বোঝায়, যা একই দিকে যেহেতু দুটোতে আছে তাহলে অবশ্যই এই আঘাত হবে। তারপরে হাড়ে গোড়ে মাথায় আঘাত হবে এবং এর জন্য আমাদের প্রথমত সাবধানতা অবলম্বন দরকার হবে। তাহলে 25-26 বছর বয়স নাগাদ এই একটা আঘাত যোগ আছে। তারই নিচে আবার দেখুন আমি ইন্ডিকেট করে দিয়েছি, একটা সরু রেখা বেরিয়ে গেছে আয়ু রেখা থেকে একদম শিরোরেখা পর্যন্ত। তাহলে এ একটি আঘাত 25-26 নাগাদ এই আঘাত হতে পারে, হাতে পায়ে হাড়ে গোড়ে মাথায় আঘাত হতে পারে, সাবধানতা অবলম্বন করার দরকার হবে। আমার 25-26 বছর বয়সে খুব খেলা নেশা, ক্রিকেট ফুটবল আমি খেলতাম। তো ফুটবল খেলতে গিয়ে আমার হাত ভেঙেছিল, তাই আমি আমার হাতে ইন্ডিকেট করে রেখেছি। বন্ধুরা দেখুন, এখানে ভালো করে দেখুন, এখানে ছোট্ট আমি একটু ভাঁজ করছি, দেখুন এবারে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই যে পয়েন্ট আমি দেখানোর চেষ্টা করছি, এই যে রেখাটি, এই রেখাটি 25-26 নাগাদ আমার নিজের হাতে আছে। ফুটবল খেলতে গিয়ে আমার মাঠে আমার ডান হাত ভেঙে যায়। তাহলে এটা আমার নিজের জলজ্যান্ত প্রমাণ একটা আপনাদের দেখালাম। তাহলে আপনাদের যদি থাকে বা ছেলে মেয়ে থাকে তাহলে ওই সময়টা সাবধানতা অবলম্বন করার দরকার হবেই। রেখা যখন দু হাতেই থাকবে ওইভাবে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, তাহলে সেটা কেউ আটকাতে পারবে না, রোধ অপ্রতিরোধ্য হবেই, হতে দেখা গেছে। ভয় দেখানোর জন্য বলছি না, এই সাবধানের জন্যই আজকের আমার এই ভিডিও। যাদের হাতে প্রচুর রেখা থাকে, দেখুন এই যে প্রচুর রেখা আছে, এই 25 থেকে 30-এর 35-এর মধ্যে প্রচুর রেখা আছে, কিছু রেখা আয়ু রেখাকে ছেদ করছে, কিছু রেখা বেরিয়ে গেছে, একদম শিরোরেখা পর্যন্ত ছেদ করে বেরিয়ে গেছে। বহু এটা ওটা দুর্ঘটনা, আঘাত হবে। আর এই ধরনের রেখা যাদের থাকে তারা একটু কেউ কেটা হয়ে যান, তারা কারোর কথা শুনতে চান না, ঠাকুর দেবতা বা কাউকে একটু স্মরণ করে হাঁটবো, সাবধান হবো, শুনতে চান না, গাড়ি নিয়ে চলে যান, হেলমেটই পরবেন না। আমাদের ছোটো ছোটো ভাইরা এবং বিপদের সম্মুখীন হন। এই ধরনের যাদের রেখা থাকে তারা একটু বেশি ঝুঁকি নেন। এই ধরনের যারা রেখা আছে তারা একটু বদমেজাজিও হন, একটু বদরাগী হন, কারো কথা না শোনার জন্য আরও বেশি বিপদ হয়। সুতরাং এই রেখাগুলো থাকলে আমি দেখুন দেখিয়ে দিই 25 বছর, 50 বছর, 75 বছর, 100 বছর, তাহলে এই বয়সের মধ্যখানে যেমন হবে আপনাকে একটা আইডিয়া করে নিতে হবে যে এই রেখা আছে, অনেক বড় দুর্ঘটনা হতে পারে, তাহলে কি করব। প্রথমত আপনি যদি বাইক চালান, সাইকেল চালান বা হেঁটে যান, যদি বয়স বেশি হয় তাহলে আপনি সতত সাবধানতা, একটু স্মরণ করে ঠাকুরকে স্মরণ নিয়ে হাঁটলে মেডিটেশন হয়ে যায়, মনটা একটা সঙ্গে সঙ্গে স্ট্রং হয়ে যায়, একটা পয়েন্ট হয়ে যায়, সেই মনে আমাদের পাওয়ার আসে। তাহলে যখনই বাড়ি থেকে আমরা বেরাবো সতত আমরা একটু সাবধানতা, হেলমেট পরবো, শু পরবো অবশ্যই, কিন্তু একটু স্মরণ করে যাব, তাহলে অনেকটা আমরা সাবধানতার জন্য মন আগেই একটা পারমিট করে দেয় যে বিপদ আছে, একটা মন বলে দেয়, মন তোমাদের গুরু। তাহলে এই একটা করা উচিত। আর যাদের এই আয়ুরেখাতে প্রচুর রেখা থাকবে তাদের জন্য আমার বিশেষ করে বলা, যারা উপকার হয়েছে সাবধান হবেন, ঠাকুরকে স্মরণ করে হাঁটবেন। যদি রত্নে বিশ্বাসী থাকে তাদের জন্যই বলবো যে যাদের প্রচুর রেখা আছে তারা গোমেদ রত্ন পরবেন। এটা রাহু থেকে এই আঘাতগুলো হাতে পায়ে হাড়ে গোড়ে একাধিকবার হয়। গোমেদ রত্ন পরলে কিছুটা জ্যোতিষশাস্ত্র মতে কিছুটা উপকার আপনি পাবেন যদি বিশ্বাস থাকে। নাহলে মেডিটেশন, নিজের আত্মবল, সাবধানতা এর উপরে আপনাকে জোর দিতে হবে। আর আলাদা প্রোটেকশন হলে এর প্রতিরত্ন হিসেবে আমি গোমেদের কথা বলবো। আর এই রেখা যদি বেশি থাকে, একটা টোটকা আমি আগেও বলেছি, ঘুম থেকে উঠে নিজের হাতের দিকে তাকান, ওই রেখাগুলো যেগুলো প্রচুর রেখা আছে, ওইগুলো দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের রেখা, ওগুলো মুছে যাক বলে মুখে হাত বুলিয়ে মাটিতে পা দেবেন। বসুমাতাকে লাস্ট বিছানা ছাড়ার আগে করবেন। ছেলেরা ডান পা মাটি দেখে, বা এখন তো মাটিতে মেঝে মার্বেল তাতে রেখে বসুমাতাকে প্রণাম করবেন। আমার বোনেরা, আমার মায়েরা বাম পা মাটিতে রেখে বসুমাতাকে প্রণাম করে কাজ শুরু করুন। তাহলে এটাকে ভীষণ একটা শক্তিশালী টোটকা। প্রথম আমাদের যে দৃষ্টি ঘুম থেকে উঠে সেটা যদি প্রয়োগ করেন, এই রেখা ডিলিট হতে পারে বা 3-4 মাসে অনেক ফল পাবেন, ডিলিট হয়েইছে অনেকের।
আর সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা বয়স্ক মানুষ, আমি আমার ব্যক্তিগত, যারা বয়স্ক মানুষ যখন বয়স হয়ে যায় চোখে কম দেখেন আর কানেও একটু কম শোনেন, তাদের একটা বদভ্যাস হয়ে যায়। আমি রাস্তাঘাটে দেখেছি, আমার বন্ধুরা আবার ভালো করে খেয়াল করবেন, তারাই বেশি মিডিলে রাস্তার মাঝে চলেন। কেন জানি না, আমি এটা কেন জানি না। আমি বহু মানুষকে বলেছি, দাদু আপনি রাস্তার মাঝে চলছেন, আপনি হর্ন মারছেন, মারছি শুনতে পাচ্ছেন, আপনি রাস্তার ধারে চলুন। বলে ভাই বুঝতে পারিনি। না, আপনি যাদের বয়স হচ্ছে তারা রাস্তার বাম দিকে আমরা হাঁটার অভ্যাস রাখতেই হবে। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মিডিলে চলে যাচ্ছি, ক্রমশ মিডিলে চলে যাচ্ছি। দেখবেন যারা বয়স হয়ে যাচ্ছে কানে কম শোনে, তারা রাস্তার মিডিলে চলেন। এই বদভ্যাস ত্যাগ করতে হবে। মাদুলি আর গোমেদ পড়লে তো আর ওই রাস্তার মাঝে চললে তো আর অ্যাক্সিডেন্ট আটকানো যাবে না। সুতরাং আমাদের এই বদভ্যাস ত্যাগ করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাদের প্রচুর রেখা, এই ঘুম থেকে উঠে টোটকাটা অবশ্যই করবেন, খুব ভালো ফল পাবেন। আমি নিত্য নৈমিত্তিক করে চলেছি। আমার সেই যে গুরুদেবের, যার কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি, হৃষিকেশ শাস্ত্রী, আমি ছাত্র, শ্রদ্ধেয়, যিনি আজ পরলোক গমন করেছেন, কলকাতা সল্টলেকের হৃষিকেশ শাস্ত্রীর ছাত্র, সেই গুরুদেবকে আমি শ্রদ্ধা জানাই, তারই কৃপায় আজ যেটুকু শিখেছি। সুতরাং বন্ধুরা, এই রেখাগুলো থাকলে কবচ, এই গোমেদ, কেউ রক্তপ্রবাল পড়তে বলেন। এখন আপনি রক্তপ্রবাল আর গোমেদ পরে তো আর 100-150 কিলোমিটার বেগে বাইক চালাতে পারেন না। সুতরাং রেখা থাকলে সাবধান হন, সতত সাবধান হন, সাবধানের মান নেই। ঠাকুরকে স্মরণ করে গাড়ি ঘোড়া চলুন, অর্থাৎ সাবধানতা, আরও সাবধান। এইভাবে নিয়ম করে চলুন, ঘুম থেকে টোটকা নিয়ম করুন, আস্তে আস্তে রেখা মুছে যাবে। এবং সাবধানতা যদি মাইন্ডে আনেন তাহলেও রেখা মুছে যাবে। যাদের বেশি রেখা থাকে তারা কেউ কেটা হয়ে যায়, তারা বেশি জোরে গাড়ি চালান, তারাই বেশি কারো কথা শোনেন না, ঠাকুর দেবতাকে মানেন না, তারাই পর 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 বিপদ আপদের সম্মুখীন হতে থাকেন। তাই আমার বন্ধুদের সবাই যাতে ভালো থাকেন, যদি নিজেই হাত নিজের মিলিয়ে দেখুন, থাকলে সাবধান হন, আর নিজে যদি নিজের হাত থেকে সাবধান হন তাহলে আপনার বিপদ কি করে হবে। তাই নিজের হাত নিজে যান, বিপদ হবে খান খান। এই দোহা দিয়ে আমার অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করলাম। যদি আমার কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।